মানে এত ছবিতে সৌমিত্র কল্পনা করা যায় না। মানে সৌমিত্র তার একটা পেটেন্ট, ফেলুদা হলে সৌমিত্র, বিপ্লবী হলে সৌমিত্র, কাওয়ার্ড হলে সৌমিত্র, একটা কাপুরুষ বলে একটা ছবিতে সৌমিত্র অভিনয় করেছেন। আবার উদ্ধত মানে সৌমিত্র ঘরে বাইরের এক বিপ্লবীর চরিত্র করেছিলেন। মানে নানান রকম ভাবে সৌমিত্রকে ক্যাপিটাল করেছেন তিনি, সৌমিত্র করেছেন। সৌমিত্র দা গল্পের ছলে বলেছিলেন সেই সময়টা যে জানো আমরা কি খেতাম, মানে লাঞ্চ টাইমে এমন কি খেতেন বলে, অনেক সময় হয়তো বা স্টুডিওর ভেতরে হলে ভাত টাত খেতাম। মানিকদার ফেভারিট ছিল সোনামুগের ডাল ভাত, এনি সর্ট অফ ফিশ, এবং অবশ্যই তার সঙ্গে মাংস যেটা হবে সেটা অবশ্যই চিকেন না মাটন। বলে এই ছিল মানিকদার ফেভারিট। কিন্তু মানিকদা কস্মিনকালেও অত হেভি ফুড নিতেন না, স্যান্ডউইচ আসতো এবং স্কাই রুম থেকে স্যান্ডউইচ আসতো। প্রডিউসারের ওই একটা খরচা কিন্তু থাকতো। তখনকার দিনে স্কাই রুমের একটা স্যান্ডউইচের দাম ছিল বোধহয় প্রায় 5 টাকা। আজকে যেটার দাম আপনি যদি ধরতে যান নিয়ারলি 200 টাকা। ভেতরে চিকেন থাকবে, এরকম মোটা স্যান্ডউইচ। তো সৌমিত্র বলছেন যে আমরা ওই স্যান্ডউইচ খেতাম, চা খেতাম, লিকার টি খেতাম, মানিকদার একবার স্পেশাল ব্লেন্ডেড টি, আর সিগারেট তো খেতেই হতো।